ইতিমধ্যে অনেকেই ধরে নিয়েছেন বঙ্গোপসাগরের সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমাল বাংলাদেশের দিকে আঘাত করতে চলেছে। তবে আপনাদের জানাবো, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম সিদ্ধান্তে আসাটা উচিত হবে না। তার কারণ ইতিমধ্যে আবারও গতকাল সন্ধ্যার পর থেকে কিন্তু বিভিন্ন নামজাদা গ্লোবাল weather মডেলের যে ইন্ডিকেশন সেগুলো কিন্তু পরিবর্তিত হতে শুরু করেছে। তবে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ কিন্তু পুরোপুরি নিরাপদ নয় এখনও পর্যন্ত, বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এটাই মনে হচ্ছে। আজকে weather আপডেটের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমালের সম্ভাব্য গতিবিধি ঠিক কী হতে পারে এবং তার সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে। প্রথমে একটু সামগ্রিক পরিস্থিতির দিকে নজর রাখি। এই মুহূর্তে যে সারফেস লেভেলের কাছাকাছি এলাকায় যে ঘূর্ণাবর্ত উত্তরবঙ্গের মালদা জেলা এবং পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্তটির প্রভাবে এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। যেরকম রাজশাহী বিভাগের বগুড়া এবং পার্শ্ববর্তী এলাকায় বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে। সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের কিছু এলাকাতেও নতুন করে মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। অর্থাৎ এই এলাকাটাকে কেন্দ্র করেই কিন্তু অ্যাক্টিভিটি নজরে আসছে। আগামী চব্বিশ ঘন্টায় এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা যেভাবে থেকে যাচ্ছে, তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে একটু সম্ভাবনা বেশি বলেই মনে হচ্ছে। অন্যদিকে ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে এবং তার সাথে সাথে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে কিন্তু এবার অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু কমতে দেখা যাবে। আজ বাইশে মে বুধবারে শুধুমাত্র এই এলাকাগুলো বাদ দিলে, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, তার সাথে বাংলাদেশের রাজশাহী বিভাগের দুটো একটা জায়গা এবং পার্শ্ববর্তী ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকা, অন্যদিকে ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, এই এলাকাটা বাদ দিলে বাকি বেশিরভাগ এলাকাতে কিন্তু অ্যাক্টিভিটি অনেকটাই কমে আসবে এবং সেভাবে কিন্তু জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা আর দেখা যাচ্ছে না। আজ এবং আগামীকাল এই ধরনেরই পরিস্থিতি থাকবে। তবে যে এলাকাগুলোতে ঝড় বৃষ্টি হবে তার আধারে কিন্তু তাপমাত্রা খানিকটা কমবে। তবে আগামী আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টায় কিন্তু ওভারঅল বেশিরভাগ এলাকা, অর্থাৎ ভারতের ত্রিপুরা থেকে শুরু করে বাংলাদেশ, আসামের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সর্বত্রই কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা ধীরে ধীরে অনেকটা কমে যাবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এবং তাপমাত্রা সেটা কিন্তু পাল্লা দিয়ে বাড়তে থাকবে এবং তার সাথে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া থাকবে। ফলে তাপমাত্রার সাথে সাথে কিন্তু এই অতিরিক্ত জলীয় বাষ্প কিন্তু আরও বেশি অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। এর সাথে সাথে কি হতে পারে, যে ঘূর্ণিঝড় রিমাল যেটা পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই weather সিস্টেমটার যে পূর্বসূরি সেটা কিন্তু এই মুহূর্তে তামিলনাড়ুর চেন্নাই শহরের খুব কাছেই অবস্থান করছে। তামিলনাড়ুর চেন্নাই শহর থেকে মোটামুটি একশো তিরিশ কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সাথে সাথে এই ঘূর্ণাবর্তটি কিন্তু সমুদ্রের বা ট্রপোস্ফিয়ারের নিচে অবস্থান করছে, আর ট্রপোস্ফিয়ারের মাঝামাঝি উচ্চতায় আরও বেশ খানিকটা ভিতরের দিকে ঠিক এই জায়গাতে এখানে কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পরবর্তী সময়ে এই দুটো ঘূর্ণাবর্ত একসাথে মিলে যেতে পারে এবং ধীরে ধীরে পূর্ব এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। এর সাথে সাথে কি হচ্ছে, এই মুহূর্তে প্রচুর পরিমাণে পশ্চিম দিক থেকে জোরালো গতিবেগে হাওয়া বইছে শ্রীলঙ্কার পার্শ্ববর্তী এলাকা এবং এর আশেপাশের এলাকার উপর দিয়ে, এবং সেই হাওয়া কিন্তু চলে যাচ্ছে এই weather সিস্টেমটার দিকে। এবং পরবর্তী সময়ে এই হাওয়া অর্থাৎ এই জলীয় বাষ্পপূর্ণ অতিরিক্ত যে হাওয়া প্রবেশ করছে সেই হাওয়া কিন্তু এই সিস্টেমটিকে সাপোর্ট করতে পারে। বিভিন্ন গ্লোবাল weather মডেলের ইন্ডিকেশনকে মাথায় রেখে এটা বলতে হচ্ছে যে এই weather সিস্টেমটা অর্থাৎ সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমাল, যদিও এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি বা সবেমাত্র আজ কিন্তু এটা আরও একটু শক্তি বাড়িয়ে এটা নিম্নচাপে পরিণত হবে আজ বাইশে মে। তো এই weather সিস্টেমটা কিন্তু অনেক বেশি সন্দেহজনক একটা সিস্টেম। এর গতিবিধি নিয়ে কিন্তু ম্যাক্সিমাম weather মডেল আজ নিম্নচাপে পরিণত হতে চলল, এখনও পর্যন্ত কিন্তু কনফিউজ রয়েছে এবং যথেষ্ট কনফিউজ। এর তীব্রতা নিয়ে সংশয় থাকছে, এর গতিপথ নিয়ে সংশয় থাকছে এবং এর ক্ষয়ক্ষতি সাধন করার ক্ষমতা নিয়েও কিন্তু যথেষ্ট সংশয় থাকছে। আপনাদের জানিয়ে রাখি যে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার তারা কিন্তু যেটা জানিয়েছে যে এই weather সিস্টেমটা শুধুমাত্র শুধুমাত্র একটা মনসুন ডিপ্রেশন হিসেবেও এগোতে পারে, অর্থাৎ বর্ষার সময় যে ধরনের ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হয় সেরকম ক্যাটাগরি নিয়েও কিন্তু এগোতে পারে। তবে জল্পনাকে আরও উস্কে দিচ্ছে বিভিন্ন নামজাদা গ্লোবাল weather মডেল। আপনারা খেয়াল করে দেখবেন অনেকেই উইন্ডি ইউজ করেন, তো উইন্ডিতে খেয়াল করবেন যে ইসিএমডব্লিউএফ এর যে সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের নোয়াখালী এবং সংলগ্ন সন্দ্বীপ, হাতিয়া এই এলাকাটার উপরে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে পারে এবং একেবারে মামুলি সাধারণ একটা ঘূর্ণিঝড়, অর্থাৎ সবে সবে মাত্র ডিপ ডিপ্রেশন ক্যাটাগরি থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এই রকম শক্তি নিয়ে, অর্থাৎ ঝড়ের গতিবেগ যেখানে আশি থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা, এই রকম গতিবেগ নিয়ে কিন্তু এই এলাকাটাতে হিট করার পর খানিকটা উত্তর দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ ঢাকার খানিকটা পূর্ব দিক দিয়ে এই সিস্টেমটা উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং ভারতের ত্রিপুরা, সিলেট এবং তার আশেপাশে এলাকাগুলোতেও ভালো ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এটা গেল সর্বশেষ ইসিএমডব্লিউএফ এর ইন্ডিকেশন। তবে ইসিএমডব্লিউএফ এর যে এআই সংস্করণ রয়েছে, যারা এর আগে এই সেম ডিরেকশন দেখাচ্ছিল তাদের কিন্তু এবং তার সাথে সাথে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম অর্থাৎ মার্কিন যে weather মডেল রয়েছে জিএফএস, তাদের ইন্ডিকেশনে কিন্তু গতকাল সন্ধ্যা বা রাতের দিক থেকে কিন্তু পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনটি কিন্তু যথেষ্ট সন্দেহজনক এবং যথেষ্ট আশঙ্কার কারণ উত্তর ওড়িশা এবং পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য। প্রথমত এআই যে সংস্করণ রয়েছে ইসিএমডব্লিউএফ এর, তাদের সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে যে এই weather সিস্টেমটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তরাঞ্চল অর্থাৎ উত্তর আন্দামান সাগর পর্যন্ত এগোবে না এবং তার আগে থেকেই কিন্তু এই weather সিস্টেমটা মুখ ঘোরাতে শুরু করবে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় পৌঁছে এবং এখান থেকে মুখ ঘুরিয়ে উত্তর ওড়িশার চাঁদিপুর, সেই সাথে বালাসোর, অন্যদিকে পশ্চিমবঙ্গের দীঘা, কোনটাই এই এলাকাটার উপরে কিন্তু এটা ল্যান্ডফল করতে পারে। ল্যান্ডফল করার সময় এই weather সিস্টেমটার সেন্টারে তার প্রেশার থাকতে পারে মোটামুটি নয়শো চুরাশি পঁচাশি মিলিবার, অর্থাৎ যেখানে ঝড়ের গতিবেগ মোটামুটি একশো কুড়ি বা একশো তিরিশ কিলোমিটার বা একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরই সাথে কিন্তু পাল্লা দিয়ে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমও কিন্তু প্রায় একই রকম ইন্ডিকেশন দিতে শুরু করেছে এবং তাদেরও যেটা অভিমত রয়েছে যে এটা কিন্তু মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন আশেপাশে এলাকা থেকে অনেকটা বেশি রিকার্ভ করবে এবং রিকার্ভ করে এটা কিন্তু সোজা, একেবারে সোজা পশ্চিমবঙ্গের মোটামুটি সুন্দরবনের সাগরদ্বীপ এবং তার আশেপাশের পূর্ব মেদিনীপুর জেলার উপরে গিয়ে এবং তার আশেপাশে এলাকায় গিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে। তবে ল্যান্ডফল করার সময় এর সেন্টারে বা এর কেন্দ্রে যে প্রেশার সেটা কিন্তু অনেক কমে যেতে পারে এবং নয়শো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিলিবার পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারে, অর্থাৎ ঝড়ে গতিবেগ সেখানে দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা এর আশেপাশে পৌঁছাতে পারে। বুঝতেই পারছেন এআই সংস্করণ ইসিএমডব্লিউএফ এর এবং তার সাথে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম দুটোই কিন্তু অনেক জনপ্রিয় weather মডেল এবং তাদের পরিস্থিতিতে যেভাবে পরিবর্তন এসেছে বিগত বারো ঘন্টায়, তো তাতে কিন্তু যথেষ্ট আশঙ্কাজনক পরিস্থিতি রয়েছে বলে মনে হচ্ছে পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশা এবং বাংলাদেশের বাসিন্দাদের জন্য। আর অলরেডি বাকি যে সমস্ত weather মডেল রয়েছে তাদের সবার ইন্ডিকেশন রয়েছে যেটা বাংলাদেশের কিছুটা চট্টগ্রাম এবং কিছুটা বরিশাল বিভাগ এই এলাকাটার উপরে ল্যান্ডফল করবে এবং তার সাথে সাথে ভারতের ত্রিপুরা যথেষ্ট প্রভাবিত হবে এবং আশেপাশের যে এলাকাগুলো রয়েছে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্য যেরকম মিজোরাম, মণিপুর, মেঘালয়, আসাম এই এলাকাগুলো প্রভাবিত হবে। তো আপাতত কোনো রকম কোনো রকম সিদ্ধান্তে বা ঐক্যমতে আসাটা উচিত হবে না। তবে এই weather সিস্টেমটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে এগোতে এগোতে হঠাৎ করে রিকার্ভ করার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা থাকার পিছনে যে প্রধান কারণ হলো সেটা হচ্ছে যে মায়ানমারের বেশ খানিকটা পূর্ব দিকে অর্থাৎ লাওস নামক যে দেশটি রয়েছে সেই দেশটির উপরে একটা হাই প্রেশার আগামীকাল তেইশে মে তৈরি হতে চলেছে, অর্থাৎ একটা উচ্চচাপ বলয় তৈরি হতে চলেছে যেটা তেইশ, চব্বিশ, পঁচিশে মে প্রায় একই অবস্থানে বা কখনো কিছুটা আশেপাশে ঘোরাফেরা করবে। তো হাই প্রেশার বা উচ্চচাপ বলয়টির জন্য কিন্তু এই weather সিস্টেমটা রিকার্ভ করতে বাধ্য হবে। এখন সেই উচ্চচাপ বলয়টি কতটা শক্তি বৃদ্ধি করবে তার উপরে কিন্তু এই রিমালের গতিপথ অনেকটা নির্ভর করবে। আর তার সাথে সাথে বিভিন্ন ট্রপোস্ফিয়ারিক লেভেলে আমরা যখনই দেখছি তখনই কিন্তু দেখা যাচ্ছে যে উইন্ড প্যাটার্ন কিন্তু রিকার্ভ করছে ঠিক এইভাবে। তো সেক্ষেত্রে এই weather সিস্টেমটা কিন্তু বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গ, আর যদি একটু বেশি মুখ ঘোরায় তাহলে কিন্তু উত্তর ওড়িশা, এই এলাকাটার কোনো একটা জায়গাতে কিন্তু ল্যান্ডফল করবে। সেক্ষেত্রে মোটামুটি মায়ানমারের সিটওয়ে বন্দর থেকে শুরু করে অথবা বাংলাদেশের টেকনাফ এবং এর আশেপাশের কোনো একটা এলাকা, এই এলাকাটা থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের উপকূল ভাগ, সেই সাথে সমগ্র পশ্চিমবঙ্গের উপকূল ভাগ, অন্যদিকে ওড়িশার একেবারে পুরী পর্যন্ত এই এলাকাটার মধ্যবর্তী কোনো একটা জায়গাতে সম্ভাব্য ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি, সবেমাত্র আজ নিম্নচাপে পরিণত হতে চলেছে এবং এই মুহূর্তে এর কেন্দ্রে এক হাজার তিন মিলিবার প্রেশার রয়েছে। তো এই weather সিস্টেমটা কিন্তু আগামী ছাব্বিশে মে যে কোনো একটা সময়, দিনের যে কোনো একটা সময় অথবা রাতের যে কোনো একটা সময় ছাব্বিশে মে এটা কিন্তু আঘাত করতে চলেছে। পঁচিশে মে রাত পর্যন্ত কিন্তু এর সেরকম কোনো ইম্প্যাক্ট স্থলভাগের উপরে পড়বে না, হয়তো উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে, তবে মেন যে ইম্প্যাক্ট, মেন যে প্রভাব সেটা কিন্তু ছাব্বিশে মে লক্ষ্য করা যাবে উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূল ভাগের কোন একটা জায়গাতে। পরবর্তী সময় যে এলাকার উপর দিয়ে এটা এগোতে থাকবে সেই এলাকাতে প্রবল ঝড় বৃষ্টি নজরে আসবে। তবে পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি। তবে এই সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমাল কিন্তু যদি খানিকটা উত্তর পশ্চিম অর্থাৎ ভারতের মূল ভূখণ্ড অর্থাৎ ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহারের দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু এই দিকের বাসিন্দারা খানিকটা রিলিফ পাবেন। তার কারণ হলো এই মুহূর্তে পশ্চিম ভারত, উত্তর ভারতের পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভয়াবহ। ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এই রাজ্যগুলোতে ঘোরাফেরা করছে। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, সেই সাথে রাজস্থান, মধ্যপ্রদেশের একাংশ, গুজরাট, মহারাষ্ট্রের বিভিন্ন এলাকাতে পরিস্থিতি যথেষ্ট খারাপ, যথেষ্ট পরিস্থিতি খারাপ প্রতিবেশী দেশ পাকিস্তানেরও। এই এলাকাগুলোতেও কিন্তু তাপমাত্রা এইরকমই রয়েছে বা কোথাও কোথাও পাকিস্তানের কিছু এলাকায় আরও যথেষ্ট বেশি তাপমাত্রা রয়েছে। তো আপাতত পুরো উত্তর ভারত, পশ্চিম ভারত এবং পাকিস্তানের এই এলাকাগুলোতে পরবর্তী মোটামুটি সাত দিনের মধ্যে পরিস্থিতিতে পরিবর্তন আসার সম্ভাবনা কম, অত্যন্ত কম আসার সম্ভাবনা। তার কারণ মনে হচ্ছে না যে এই সিস্টেমটা কিন্তু ভারতের খুব বেশি ভিতরের দিকে এগোতে পারবে। তো সেক্ষেত্রে এই রকমেরই গরম কিন্তু পরবর্তী পাঁচ সাত দিন এই এলাকাগুলোতে চলতে থাকবে। পরবর্তী সময় মে মাসের শেষের দিকে কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের একাংশ, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং এর আশেপাশের এলাকাগুলোতে, এই এলাকাগুলোতে কিন্তু গরমের তীব্রতা আবারও বেশ খানিকটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, ঝাড়খণ্ডের দক্ষিণের এলাকাগুলো এবং ওড়িশার প্রায় বেশিরভাগ এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আবারও তাপপ্রবাহ বা কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহ থাবা বসাতে চলেছে মে মাসের শেষের দিকে। প্রিয় দর্শক, এই গেল আগামী কয়েকটা দিনের আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। ঘূর্ণিঝড় রিমালের দিকে বা সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমালের দিকে কিন্তু কড়া নজর রয়েছে। আপনারা নজর রাখতে থাকুন weather update চ্যানেলের দিকে। কোনোভাবেই আতঙ্কিত হবেন না, কাউকে আতঙ্ক বা গুজব ছড়াতে দেবেন না এবং নিজেও কিন্তু এই কাজ কোনোভাবেই করবেন না। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।